মধ্যে কিন্তু আমি পড়ে যাব। যদিও সে অমুসলিম, <clears throat> কিন্তু আমি তার হক নষ্ট করছি। এটা খুব ভালো করে খেয়াল করতে হবে ভাই। আমরা গান বাজনা বাজাই রাত্রে 2টা 3টা পর্যন্ত বক্স বাজাচ্ছি, পাশের বাসায় ঘুম হচ্ছে না, এটা কিন্তু হক নষ্ট করছি। এটা অনেক বড় হক নষ্ট করছি। আমি ওয়াজ শুনছি রাত্রে, আমি একজনের ওয়াজ দিয়ে ওয়াজ শুনছি, এখন উনি তো যদি এসে বলে ভাই ওয়াজটা বন্ধ করেন, আপনি বলবেন এই তুমি তো ইসলাম বিদ্বেষী, তুমি তো অমুক ইয়াকে দেখতে পারো না, তুমি কোরআন বিদ্বেষী, এগুলো বলে আমি ট্যাগ লাগাই দিব, কিন্তু আমি তার হক নষ্ট করলাম। এটা খুব খেয়াল করতে হবে ভাই, প্রতিবেশীর হক। এবং আরেক হাদিসে আসছে যে ওই ব্যক্তি মুমিন না, যেই ব্যক্তি পেট ভরে রাত্রি যাপন করে আর তার পাশের বাসার, পাশের মানে তার প্রতিবেশী ক্ষুধার্ত অবস্থায় রাত কাটাচ্ছে আর সে পেট ভরে রাত কাটাচ্ছে। তাহলে ভাই এতগুলো হাদিস, একটা কথা কিন্তু আমার পক্ষ থেকে বলি নাই, সমস্ত কিছু হাদিস থেকে আর কোরআন থেকে বললাম। এতগুলো কথা সব আসছে প্রতিবেশীর হকের ব্যাপারে। এবং তাহলে প্রতিবেশী কারা? প্রতিবেশীর ব্যাখ্যায় বলা হয়েছে আশেপাশের রাউন্ডে 40 ঘর। তাহলে যদি আমরা প্রত্যেকেই যদি 40 ঘরকে যদি হেফাজত করতাম, মানে সবার হক যদি আমরা ঠিক রাখতাম, সবাইকে যদি সম্মান করতাম, সমাজটা তাহলে কোন পর্যায়ে যাইতো একটু হিসাব করছি, পরস্পর হক। তাহলে এটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, প্রতিবেশীর হক। আমি আমার নিজেকেও বলছি, সবাইকেই বলছি, আমি যেন এটা না করি। এরপরে বলা হয়েছে ওয়াসাহিবি বিল জামবি, এটা আরেকটা হকের ব্যাপারে বলা হয়েছে, সেটি হচ্ছে সহকর্মী, সাথী। অনেক সময় আমরা সফরে যাই, বিভিন্ন জায়গায় ট্যুরে যাই, সহকর্মী একসঙ্গে আমরা কাজ করি, কলিগ, এদের সঙ্গে ব্যবহারটা কেমন, এদের সঙ্গে সদ্ব্যবহার করতে হবে। হজের সময় এটা বোঝা যায় যে আমরা কতটুকু আমার পাশের জনকে আমি খেয়াল করছি। মসজিদে আসলে বোঝা যায় যে আমি আমার পাশের যে মুসল্লি ভাই আছে তার সঙ্গে আমি কেমন ব্যবহার করছি। আমার পাশের জন নামাজ পড়ছে, আমি জোরে জোরে কোরআন শরীফ পড়ছি, অথচ এটা বলা হয়েছে যে মসজিদে সবার আগে কাজ হচ্ছে নামাজ। নামাজের জন্য এটা সবার আগে সে অগ্রাধিকার পাবে। যে ব্যক্তি নামাজ পড়ছেন তার পাশে কোরআন তেলাওয়াত করা যাবে না, হাদিস পাঠ করা যাবে না, বয়ান করা যাবে না, কোনো কিছু করা যাবে না। হ্যাঁ, ও এই মসজিদ ছাড়া, আচ্ছা আচ্ছা, এই মসজিদের জন্য তাহলে বিধান আলাদা।
নামাজ পড়ছে, পাশে কোরআন শরীফ জোরে জোরে পড়া হচ্ছে, নামাজ পড়ছে, পাশে হাদিস পাঠ করা হচ্ছে, নামাজ পড়ছে, পাশে ওই বয়ান করা হচ্ছে। এটা আসলে খুবই কষ্টকর, কারণ এটা তো হারাম, হারাম আছেই। আরেকটা হচ্ছে যে আমার পাশের জনকে আমি সদ্ব্যবহার করলাম না। এই যে কয়েকদিন পর শীত আসবে, আমার গরম লাগছে, গরমের কারণে, সামান্য গরমের কারণে কেউ মারা গেছে, কেউ কষ্ট পায়, এটা কি হয় কোনো সময় ভাই? কিন্তু শীত যখন একটু বেশি লাগে তখন কিন্তু কি লাগে, নাকটা বন্ধ হয়ে যায়, সর্দি লেগে যায়। এই শীতের সময় দেখা গেছে উনি ফজরের সময় ফ্যান দিয়ে বসে আছে, কঠিন শীত। এখন ভাই আপনি ফ্যানটা বন্ধ করেন, ভাই আমার গরম লাগে, এটা হইলো তো? গরম লাগে তাহলে আপনি এক পাশে যান, না আমি সামনের কাতারেই নামাজ পড়বো, আমি ফ্যান দিয়ে থাকবো। এরকম আছে না নাই ভাই বলেন? আছে। তাহলে এই লোক উনি যে নামাজ পড়তে আসছেন, কিন্তু পাশের ব্যক্তির হকটাকে উনি নষ্ট করলেন। হজে গেলেন, হজে যাওয়ার পরে এক রুমে পাঁচজন ছয়জন থাকা হয়। বাড়ি থেকে ফোন দিছে, হ্যালো, হ্যাঁ তুমি কেমন আছো? এই যে জোরে জোরে যে কথা বলা হচ্ছে, পাশের জন একটু উনি তাওয়াফ করে আসছেন, উনি ঘুমাচ্ছে, দূর এগুলো দেখা বিষয় নয়, আমি তো কথা বলবো। এরকম তো করা যায় যে উনি একটু রুমের বাহিরে গিয়েও কথা বলতে পারেন, না, উনি রুমের মধ্যেই গলা ফাটাইয়া কথা বলবেন। সবাই ঘুমাচ্ছেন, উনি একটা কাজ করছেন। এরকম শুধু খালি হজের ক্ষেত্রে না, ব্যাচেলর যারা আমরা থাকি, বিভিন্ন মেসে যারা আমরা থাকি, তারা দেখা গেছে যে পলিথিন নিয়ে এসে খালি কুচুর মুচুর কুচুর মুচুর কুচুর মুচুর করে রাতের বেলা। এরকম হয় না ভাই? হয়। ব্যাচেলর বাদ দিলাম, হজ বাদ দিলাম, নিজের পরিবারের মধ্যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, হ্যাঁ, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে যখন আমরা ঘুমাইতাম, অনেক রাত হয়ে গেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বাহিরে বের হবেন অথবা ঘরে প্রবেশ করবেন, এমনভাবে প্রবেশ করতেন অথবা এমনভাবে বের হতেন, এটা বোঝা যেত না যে কে বের হচ্ছে আর কে প্রবেশ করছে। আর আমরা কি করি, গেট খোলার সময় ধুক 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 করে মানে অনেক জোরে জোরে কি করি, নক করি, আবার বের হওয়ার সময়ও জোরে লাগাই দিয়ে চলে যাই। তাহলে যারা ভিতরে যারা ঘুমাচ্ছে এদের কষ্ট হলো না? কিন্তু ফজরের সময় এটা আলাদা, ফজরের সময় ডাক দিতে হবে, জোর করে ডাক দিতে হবে, এখানে কষ্ট দিয়েই ডাক দিতে হবে, এটা ভিন্ন কথা। কিন্তু রাত্রে 1টা 2টার সময় আমি তাহাজ্জুদ পড়ি, আমার আব্বা তাহাজ্জুদ পড়ে, কিন্তু আব্বা ওঠার পরে সবাইকে বোঝাচ্ছে যে আমি আজকে তাহাজ্জুদ পড়তেছি, বদনা টদনা দিয়ে খালি ঠাস ঠুস ঠাস ঠুস আওয়াজ করতেছে। এই যে এটা কিন্তু হলো না, হক নষ্ট করা হচ্ছে, পাশের জনের হক নষ্ট করা হচ্ছে।
তারপরে সিগারেট খাচ্ছি, পাবলিক প্লেসে আমি সিগারেট খাচ্ছি, আমি নামাজি কালামি সবকিছু ঠিক আছে, বিড়িটা টান মেরে ছেড়ে দিলাম একবারে। যখন ছাড়লাম একবারে আশেপাশের একটা মানে কি চলে গেল, এয়ার ফ্রেশনারের মতো পুরো ঘরটা ধোঁয়াময় হয়ে গেল। তাহলে তো যে লোকটা সিগারেট খায় না ওই ব্যক্তির নাকেটে গেল না, কষ্ট পেল না উনি? না, আমি বাঁচলেই তো বাপের নাম, আগে আমি বাঁচি, আমার ভালো লাগাটাই হলো বড় ভালো লাগা, মানুষ যা হয় হোক। এই যে হক নষ্ট করলাম, কিয়ামতের দিন কিন্তু ভাই এই হকের ব্যাপারে আমাকে প্রশ্ন করা হবে। আরাফার ময়দানেও এই হকের ব্যাপারে কিন্তু আমাকে ক্ষমা করা হবে না। ওই সিগারেটের ধোঁয়া দিয়ে আমি যাকে কষ্ট দিছি ওই ব্যক্তির হকের ব্যাপারে আমাকে প্রশ্ন করা হবে। এগুলো হলো ছোটখাটো, যেগুলো আমরা খেয়াল করি না, আর যেগুলো খেয়াল করি ওগুলো তো আছেই, চাঁদাবাজি আছে, রাহাজানি, কাউকে কষ্ট দেওয়া। একজন বাজারে গিয়ে ব্যবসা করছে, তার থেকে আমি চাঁদা চাইলাম, সেফটি মানি দাও, টাকা দাও, তুমি নিরাপদে ব্যবসা করো, এটা কোনো হলো? এটা তো এগুলো আছেই, এগুলো তো ধরবেই কিয়ামতের দিন। উনি হজ করুক আর ওমরা করুক, উনি চাঁদার টাকা দিয়ে গেছে ওমরা করতে, সামনে ভোটে দাঁড়াবে, সহমত ভাই, প্রিয় ভাই, প্রিয় অভিভাবক, কিন্তু চাঁদার টাকা দিয়ে গেছে, সব লিপিবদ্ধ করা হবে। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাক, তুমি তোমার আমলনামা আজকে পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোমার আমলনামা তুমি কোন দিকে যাইবা, জাহান্নামে যাইবা নাকি জান্নাতে যাবে, তোমার আজকে তুমি নিজেই ফয়সালা করতে পারবা। তুমি নিজে তোমার আমলনামাটা পড়ো যে তুমি কোন দিন কাকে কষ্ট দিছো। আমার হক না হয় আমি মাফ করে দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এটা বলবেন, আমার হক আমি ক্ষমা করে দিছি, কিন্তু তুমি যে মানুষের হক যে তুমি নষ্ট করছো, এটা তুমি কি জবাব দিবা? আহা, আজকে আমরা বড়ই উদাসীন। এই ছোট ছোট যে প্রতিবেশীর কথা বলা হলো, কলিগদের কথা বলা হলো, এই ব্যাপারে আমরা খুবই উদাসীন। তারপরে বলা হয়েছে ওয়াবনিস সাবিল, মুসাফিরদের ব্যাপারে। ঢাকা শহরে অনেকে ঘুরতে আসে, আমাদের এলাকায় অনেকে ঘুরতে আসছে। ঘুরতে আসছে বলতে রোগী নিয়ে আসেন অনেকে, হাসপাতালে রোগী নিয়ে আসেন, তো তাদেরকে আমরা মনে করেন কষ্ট দিলাম। এটা একটা সময় ছিল <clears throat> যখন কেউ মানে অন্য এলাকায় যাইতো, বিশেষ করে আপনার জর্ডানের ওদিকে এটা এক সময় করা হতো জাহিলি যুগে আর কি, যারা মুসাফির তাদেরকে কষ্ট দেওয়া হইতো। এবং এখনো এগুলো অনেক সময় করা হয়, পকেট মাররা কষ্ট দিচ্ছে।
তার সব টাকা নিয়ে নিয়েছে, বাসের মধ্যে সব টাকা নিয়ে নিচ্ছে, এগুলো অনেক সময় করা হয়। এজন্য মুসাফিরের কথা বলা হয়েছে। তারপরে বলা হয়েছে ওমা মালাকাত আইমানুকুম, অধীনস্থ ব্যক্তিদেরকে। আমার আন্ডারে একজন চাকরি করে, তার সঙ্গে আমি খারাপ, মানে আল্লাহ বলেছেন সৎ ব্যবহার করো, আমি তার সঙ্গে আমার নিজের মানে আমার চাকর মনে করেন, আমার ঘরের কাজের বুয়া, সে কাজ করতে আসে, তার সঙ্গে আমি খারাপ ব্যবহার করি, তুই তোকারি করে ব্যবহার করি। আমার ব্যবহারটা এমন হতে হবে যে অফিসারের সঙ্গে যেমন ব্যবহার, আমার কাজের বুয়ার সঙ্গে আমার ওই একই ব্যবহার। এটা হলো মুসলিম, এটা হচ্ছে একজন মুসলিমের পরিচয়। কিন্তু আমরা ব্যবহারের মধ্যে মাত্রা, আমাদের কথার মধ্যে, সম্বোধনের মধ্যে আমরা মাত্রা রাখি আর কি। একজন মাসালার সঙ্গে আমরা কি রে, কত রে, কত দিবি বল, তুই তুকারি করে কথা বলি। আর স্যারের সঙ্গে আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার। অথচ উচিত ছিল ওই লোককেও সালাম দেওয়া, ওনার সঙ্গেও আপনি আপনি করো অথবা তুমি তুমি করে কথা বলা, কিন্তু সেটা আমি করি না, আমি তুই তোকারি করে কথা বলি। এটা ঠিক না ভাই, সবার সঙ্গে এক ব্যবহার হতে হবে। যতদিন এটা না করতে পারবো ততদিন আমরা, এই জন্য সামনে যে আয়াতে বলা হচ্ছে, দুটো শব্দ বলা হয়েছে, একটা হচ্ছে দাম্ভিক অহংকারী। আল্লাহ রাব্বুল আলামিন কি বলে, দাম্ভিককে এবং অহংকারীকে ভালোবাসেন না। ওই দম্ভের মধ্যে আমরা থাকবো ততদিন থাকবো আর কি। আমাদের অধীনস্থ এবং উচ্চপদস্থ যারা আছে সবার সঙ্গে যেদিন আমাদের ব্যবহার সমান হবে, সেদিন বলা চলবে যে মনের মধ্যে অহংকার নাই। ও তো আমার নিচে, সে আমার সঙ্গে যায় নাকি, আমি তার সঙ্গে এরকম ব্যবহার কেন করব, সে তো এরকম ব্যবহার ডিজার্ভ করে না। এই ধরনের কথা বলে নিজেকে এত বড় বানানোর কোনো কি বলে কোনো দরকার নাই। সবার সঙ্গে ব্যবহারটা নিজের হতে হবে। এটা আমি আমার নিজেকেও বলছি, সবাইকেই বলছি। আমার ড্রাইভার, সে আমার গাড়ি চালায়, তার সঙ্গে আমি ব্যবহার করছি একদম ছোট লোকের মতো, অথচ আমি একজন বিসিএস ক্যাডার, আমি একজন ডাক্তার, আমি একজন বড় ইঞ্জিনিয়ার, আমি বড় অফিসার, কিন্তু আমার ড্রাইভারের সঙ্গে আমি এমন ব্যবহার করছি, তুই তুকারি করে ব্যবহার করি, মানুষ মনে করি না। এই জন্য আমাদের এই সামাজিক যে কাজগুলো, এগুলো না করা পর্যন্ত যতই আমি ওই কোরআনের শাসনের রাজনীতি করি না কেন, যতই আমি ভালো মানুষ ইমামতি করি না কেন, লাভ হবে না, জীবনেও লাভ হবে না। একজন ইমাম সাহেব, একজন তাবলিগওয়ালা, একজন পীর সাহেব, সবার সঙ্গে ব্যবহার যতদিন না ভালো করতে পারবে, একজন যারা স্বপ্ন দেখে যে কোরআনের আইন দিন জিন্দা হবে, কোরআনের আইন জিন্দা হবে, সবার সঙ্গে যদি এরকম ব্যবহার না করতে পারে, তাহলে ওই সমাজে যতই আন্দোলন করা হোক না কেন, যতই কাজ করা হোক না কেন, কোনো ফায়দা হবে না। এজন্য আমি আমার নিজেকে বলছি যে এই 10টা হকের ব্যাপারে বলা হয়েছে, একটা হলো আল্লাহর হক, সেটা হলো আল্লাহর ইবাদত করা, শিরিক না করা। 2 নম্বর হচ্ছে বাবা মার সঙ্গে ভালো ব্যবহার। 3 নম্বর হচ্ছে আত্মীয় স্বজনের ব্যাপারে বলা হয়েছে। 4 নম্বর ইয়েতিম, 5 নম্বর হলো মিসকিন, 6 নম্বর হচ্ছে প্রতিবেশী, নিকটতম প্রতিবেশী অর্থাৎ মুসলিম প্রতিবেশী। 7 নম্বর হচ্ছে কি বলে, 6 নম্বর হচ্ছে অমুসলিম প্রতিবেশী, অসহিবিল জাম্বি, এবং বলা হয়েছে সহকর্মী, সাথী, কলিগ, 7 নম্বর, 8 নম্বর। 9 নম্বর হচ্ছে মুসাফির, 10 নম্বর হচ্ছে অধীনস্থ ব্যক্তি। এই 10 জনের হকের ব্যাপারে যদি আমরা মোটামুটি একটু যত্নবান হই, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমাজটাকে সুন্দর করে দেবেন ইনশাআল্লাহ। আমরা পারবো তো ভাই ইনশাআল্লাহ? বিশেষ করে বাবা মার হক, প্রতিবেশীর হক, অধীনস্থদের হক এবং আমার সহকর্মীর হক যেন আমরা রক্ষা করি, এটা আমি আমার নিজেকেও বলছি, সবাইকেই বলছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েনি, 4 রাকাত সুন্নত পড়ে নিও।